আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আপুদের অনেক রিকোয়েস্টেড একটা ভিডিও শেয়ার করব। তো অনেক আপু রিকোয়েস্ট করেছিলেন এই ড্রেসটির কাটিং ও সেলাই দেখাতে। এখানে আমি 1 বছর বয়সের বাচ্চার মাপে জামাটি কাটিং ও সেলাই করে দেখাবো। আপনারা চাইলে একই নিয়মে যে কোনো বয়সের বাচ্চাদের জন্য তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি কাঠালি কালার কাপড়টি নিয়েছি 1 গজ পরিমাণ এবং নেভি ব্লু নিয়েছি আধা গজ পরিমাণ, টোটাল 1.5 গজ কাপড় নিয়েছি। তো এখানে আমি বডি পার্টের জন্য কাপড়টি কেটে নিয়েছি। এটা লম্বায় আছে 8 ইঞ্চি পরিমাণ এবং চৌড়ায় আছে 16 ইঞ্চি ডাবল বাজে। তো এটাকে আমি আরেকটি ভাঁজ দিয়ে 4 ভাঁজ করে নিচ্ছি। তো এখন আমি 1 বছরের বাচ্চার জন্য কাঁধ নিচ্ছি 4.5 ইঞ্চি পরিমাণ, নিচের দিকেও 4.5 ইঞ্চিতে একটা মার্জিন করে নিচ্ছি। তো এরপর আর্মহোলের জন্য 4.5 ইঞ্চিতে একটি মার্জিন করে নিচ্ছি। এরপর গলার পোট নিচ্ছি আমরা 2 ইঞ্চি পরিমাণ। এখন পিছনের পাটের জন্য 2 ইঞ্চিতে একটি মার্জিন করছি এবং সামনের পাটের জন্য 3 ইঞ্চিতে আরেকটি মার্জিন করে নিচ্ছি। এরপর আমি এখানে রাউন্ড করে গলার শেপটি দিয়ে নিচ্ছি। এরপর আমাদের বডির মাপটি নিয়ে নিতে হবে। যেহেতু আমাদের বডির মাপটি 22 ইঞ্চি, 22-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 5.5, সেলাই সহ আমি 6.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি। কোমরে নিচ্ছি আধা ইঞ্চি কম, অর্থাৎ 6 ইঞ্চি সেলাই সহ। এরপর আমি মার্জিনগুলোকে সোজা করে মিলিয়ে নিচ্ছি। এখন আর্মহোলের এদিকে একটু রাউন্ড করে শেপ দিয়ে নিচ্ছি। এখন মার্জিন অনুযায়ী আমি কাপড়টাকে কেটে নিচ্ছি। তো কাপড়টি কাটিং করা হয়ে গেলে এরপর পিছনের পাটটিকে সরিয়ে রেখে সামনের পাটটাকে গলাটাকে আরেকটু কাটিং করে নিচ্ছি। এরপর আর্মহোলের দিকে আমি একটু তালপাট কাটিং করে নিচ্ছি 2 সুতা পরিমাণ। এরপর আমি নিচের কুচি দেওয়ার জন্য এক কাপড়ের পাটটি নিয়ে নিয়েছি। এখানে একটা নেভি ব্লু আর একটা কাঠালি কালার দুইটা পাট নিয়ে নিয়েছি। তো এটা লম্বা আছে 12 ইঞ্চি এবং চওড়ায় আছে 32 ইঞ্চি। এরপর আরেকটি কাপড় নিয়েছি, এটি দিয়ে আর কি কুচি দিব, উপরের কুচি দেওয়ার জন্য। তো এটাও লম্বায় 12 ইঞ্চি পরিমাণ রয়েছে এবং চওড়ায় রয়েছে 32 ইঞ্চি পরিমাণ। তো উপরের কুচি দেওয়ার এই পার্টটিকে আমি আলাদা করে নিয়েছি। তো প্রথমে আমাদের যে কাজটি করতে হবে, এখানে 19 ইঞ্চিতে একটি মার্জিন করে নিতে হবে। তারপর এই মার্জিনটাকে এভাবে একটা রাউন্ড করে শেপ দিয়ে নিতে হবে। দিয়ে নিয়েছি এবং সেই অনুযায়ী কাপড়টাকে কেটে নিচ্ছি। তারপর এই কাপড়টাকে এভাবে উল্টিয়ে ধরে এটার উপর বসিয়ে সমান করে ভাঁজ করে নিতে হবে। তারপর এটার মাপে নিচের কাপড়টা কেটে নিতে হবে। তো দুটি পার্ট আমি কাটিং করে নিয়েছি। তো এভাবে আমাদের কুচিগুলো হবে। তো কুচিগুলো কিভাবে দিতে হবে সেটিও আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমাদের 1 ইঞ্চি পরিমাণ রেখে রেখে মার্জিন করে নিতে হবে। আপনারা যদি অন্য কোনো সাইজের বেবিদের জন্য জামা তৈরি করতে চান তাহলে কত বছর বয়সের জন্য বাচ্চাদের বডি কত নিতে হবে এবং লম্বা কত নিতে হবে এবং হাফ বডি কত নিতে হবে, আর্মহোলের মাপ কত নিতে হবে আমাকে কমেন্ট করবেন, আমি বলে দেবো। তারপর প্রথমে একটা এভাবে 1 ইঞ্চি কাপড় ভিতরে দিয়ে একটা আমি যেভাবে পিনটা আটকে নিচ্ছি এভাবে কুচিগুলো দিয়ে নিতে হবে। এই একটা মার্জিন থেকে আরেকটা মার্জিন মাঝখানে রেখে এভাবে আমাদের কুচিগুলো দিয়ে নিতে হবে। ভিডিওটি যদি কেউ এই পর্যন্ত দেখে থাকেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। এরপর আমি এখানে প্রথমে জামার জিপারটি জয়েন করে নিয়েছি, জয়েন করে কাঁধটি জয়েন করে নিয়েছি আপনাদের তাড়াতাড়ি দেখানোর সুবিধার্থে। তারপর এভাবে আমাদের পাইপিংটি সেট আপ করে নিতে হবে। গলা এবং হাতায় আমরা এভাবে পাইপিংটি সেট আপ করে নেব। তো দেখুন আমি পাইপিংটি সেট করে নিয়েছি। তারপর সবচেয়ে বড় স্টিচটি দিয়ে আমি একটি সেলাই দিয়ে নিয়েছি বড় বড় করে। তারপর টেনে টেনে আমি কুচিগুলো জড়ো করে নিয়েছি। এরপর আমি কুচিগুলো কোমরের মাপ অনুযায়ী তৈরি করে নিয়ে জামার সাথে মিল করে ধরে সমান করে নেব। এরপর এভাবে মিলিয়ে নিচ্ছি। তো মিলিয়ে নেওয়ার পর আমরা যে উপরের পাটে বড় কুচিগুলো দিয়েছিলাম সেগুলো এভাবে রাখতে হবে, ঠিক মাঝখান থেকে ধরে মিল করে রেখে এখানে জয়েন্টটা করে নিতে হবে। তো দেখুন আমি জয়েন্টটা করে নিয়েছি। এরপর আমাদের এভাবে এই পার্টের সাথে এগুলো জয়েন করে নিতে হবে। তো দেখুন জয়েন্টটা করে নিয়েছি। এখন আমাদের যে কাজটি করতে হবে, এখন আমাদের কোমরের বেল্টটি আছে সেটি জয়েন করে নিতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন এই কাঠালি কালার কাপড়টি আমি এই কাপড়টার সাথে অ্যাটাচড করে নিয়েছি। তারপর আমি এখানে একটা কোমরের বেল্ট রেখেছি, রেখে এর উপরে আরেকটি বেল্ট এভাবে রেখে, মানে দুই সাইড থেকে দুটো বেল্ট রেখে সেলাই করে নিতে হবে, আমাদের সাইডটি সেলাই করে নিতে হবে। তো এখন আমাদের সাইডটি জয়েন করে নিলেই কিন্তু জামাটি প্রায় কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন সাইডটি আমি জয়েন করে নিয়েছি। জয়েন করে নেওয়ার পর এখানে আমাদের যে নিচের ঘেরের অংশটি আছে সেটিকে চিকন করে একটা সেলাই দিয়ে নিতে হবে। তো আমি এই সেলাইটি করে নিয়েছি। এখন এখানে কিছু পুঁতি বসিয়ে দেব, 3 থেকে 4টা পুঁতি বসিয়ে দেবো। দেখুন পুঁতিগুলো আমি সেট করে নিয়েছি। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার পর যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দিবেন, আর চাইলে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।